আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুদেরকে আবারও প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন আরেকটি দিনে নতুন একটি ভিডিওতে আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি চন্দনাইশের পেয়ারা বাগানের পাশে। হঠাৎ হতচকিত হয়ে একটি আম বাগান দেখতে পেলাম। আমি এখন দাঁড়িয়ে আছি একটি ছোট্ট আম গাছের পাশে। এই আম গাছটার নাম হচ্ছে মালদয়া আম। এটি ওলন্দাজরা পর্তুগিজ অর্থাৎ পর্তুগাল থেকে নিয়ে আসছিলেন ভারতের পূর্ব এবং উত্তরপ্রদেশের মালদহ অঞ্চলে এই আমের চাষাবাদ হয় সর্বপ্রথম। সেজন্য এই আম গাছকে এবং এই আমকে বলে মালদয়া আম। আমরা এখন দেখতে পাচ্ছি নতুন করে একদিকে আমের সিজন চলতেছে, কিছু কিছু আম শেষ হয়ে যাচ্ছে, অন্যদিকে আবার নতুন করে আমের মুকুল। এটা মালদয়া জাতের আমের মধ্যে বারো মাসি আম, কলবের চারা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে আবার আমের মুকুল উৎপন্ন হয়েছে। এই আম আমাদের শরীরের জন্য পুষ্টি প্রদান, ভিটামিন ই, কে এবং সি সমৃদ্ধ একটি ফল। এই ফল আমরা বেশি বেশি খাবো। দেশীয় ফসল হওয়াতে খুব সাধ্যের মধ্যে আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে। এই আম আপনি যত বেশি খাবেন আপনার শরীর, মন, মেজাজ সবসময় উর্বর এবং সমৃদ্ধি থাকবে। আসুন আমরা এই বারোমাসি আমের চারা আমাদের আশপাশে লাগাই এবং আম গাছ দিয়ে আমাদের প্রকৃতিকে সাজাই। সবাইকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের আম চাষিদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আম মুবারক। সালাম আলাইকুম।
বাংলাদেশের জাতীয় গাছ কি?
বাংলাদেশের জাতীয় গাছ কাঁঠাল, মোদের জাতীয় ফল কোকা কুকু খেলতে চল। যদিও বা আমরা আজকে কাঁঠাল নিয়ে বলবো না, অন্যদিন অন্য একটা নতুন ভিডিওতে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সাথে থাকুন।